আবার তোমাদের মাঝে আসলাম বিপরীত matrix নিয়ে। তোমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা এইচএসসি পরীক্ষার্থী আছো তোমরা হয়তো জানো অলরেডি যে বিপরীত matrix থেকে তোমাদের চার মার্কের একটা কোশ্চেন হবে এবং এমসিকিউ বিপরীত matrix থেকে এক মার্ক হবে। আমি তোমাদের এখন সিকিউ এর জন্য একটা ম্যাথ দেখাবো এবং কিভাবে করতে হয় সেটা ডিসকাশন করব, এবং এমসিকিউ এর জন্য যেটা তোমাদের দরকার সেটা শর্টকাট প্রসেস আমি তোমাদের হচ্ছে এর আগেও আমার পেজে ভিডিও আছে, আমি আবার লিঙ্কটা তোমাদের দিয়ে দিব এই ভিডিওর লিঙ্কে, আশা করি তোমরা দেখে নিবা এবং উপকৃত হবা। ঠিক আছে, ওকে। এখন দেখো এখানে দেওয়া আছে বিপরীত matrix. বিপরীত matrix মানে কি? বিপরীত মানে কি বলো তো? ছেলে মেয়ে নাকি বিপরীত না, ওরকমই মনে করো যে এ থেকে এ ইনভার্স ওয়ান। তাহলে বিপরীত matrix নির্ণয়ের একটা সূত্র আছে, সূত্রটাকে আমরা দেখি, সেটা কি? সূত্রটা হচ্ছে কি, যদি এ ইনভার্স ওয়ান নির্ণয় করতে বলে তাহলে এখানে হচ্ছে কি ওয়ান বাই এ মড মানে এ এর মান অ্যাডজয়েন্ট অফ এ, এটাকে বলা হয় আমার বিপরীত matrix. তাহলে আমার এখন কিছু কিছু জিনিস নির্ণয় করা লাগবে যাতে আমি ওই জিনিসটা পাই। ঠিক আছে, এখন দেখো তাহলে প্রথম কাজ আমার থাকবে কি এ মডের মান বের করে নেওয়া, কারণ আমার কাছে তো এ আছে, তাই না? এবং এটা থেকে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের এই অঙ্কের ক্ষেত্রে বিপরীত matrix করা যাবে না যাবে না। বিপরীত matrix যদি এইটার মান জিরো চলে আসে তাহলে সেই এই কোশ্চেনটার ক্ষেত্রে বিপরীত matrix করা সম্ভব না। এবং কখন বিপরীত matrix করা সম্ভব না, কখন করা সম্ভব, এটার উপর অলরেডি আমার পেজে ভিডিও আছে, আমি এই ভিডিওর লিঙ্ক যে কমেন্টে আমি ওই লিঙ্কটা দিয়ে দিব, তোমরা ওটা একটু দেখে নিও, দুই মিনিটের একটা ভিডিও যে কখন বিপরীত matrix করা যায় কখন করা যায় না। ঠিক আছে, এখন দেখো এটা যদি মান নির্ণয় করতে তোমরা পারো তো, তাই না? তাহলে এটার ক্ষেত্রে কি হয় বলো তো, এইটা বরাবর কি সারি বাদ কলাম বাদ, তাহলে থাকে কত? Minus two minus two one two, তাই না? এরপরে দেখো মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের পরে কি থাকে সারি বাদ কলাম বাদ, তাহলে থাকছে কত minus one minus two three two, এরপরে কত ফাইভ, এটা বরাবর কি সারি বাদ কলাম বাদ, থাকে কত minus one minus two three one, minus one minus two minus one minus two three one. তাহলে এইটা ক্যালকুলেশন করলে তোমরা কত পাবা? এইটা ক্যালকুলেশন করে তোমরা পাবা হচ্ছে কি সতেরো। আমি আর করে দেখালাম না, এখন তোমরা পারো, এটা সমান নয় জিরো। যদি জিরো না হয় তাহলে এটা বিপরীত matrix করা যাবে। আর এটাও আমরা জেনে গেলাম, এটার মানে আমরা একটা পেয়ে গেছি, এই জিনিসটা পেয়ে গেছি। বের করতে হবে কি adjoint of A. Adjoint of A বের করার জন্য তোমার করতে হবে কি অনুরাশিগুলোর মান বের করতে হবে। এখানে দেখো এটা একটা তিন বাই তিন matrix, এটা একটা কি matrix? তিন বাই তিন matrix, মানে তিনটা সারি তিনটা কলাম। That means এখানে নয়টা এলিমেন্ট আছে, কয়টা? নয়টা উপাদান আছে, তাহলে নয়টা অনুরাশির মান বের করতে হবে। তাহলে প্রথমটা হচ্ছে এ ওয়ান ওয়ান, এরপরেরটা হচ্ছে এ ওয়ান টু, এরপরেরটা হচ্ছে A one three. তাহলে এ ওয়ান ওয়ান মানে কি? তোমরা এই জায়গায় যে কাজটা করো, তোমরা এখানে মুখস্থ করো যে প্রথমে একটা প্লাস, তারপর একটা মাইনাস, তারপর একটা প্লাস। আসলে এই বিষয়টা এমন না, বিষয়টা একটা সূত্র ফলো করে যেটা তোমরা মনে রাখতে পারলে তোমাদের কখনো প্লাস মাইনাসে ভুল হবে না। তোমরা যে মুখস্থ করতে গিয়ে তোমরা অনেক সময় গুলায় ফেলো। তো কী করবা, তোমরা সবসময় একটা মাইনাস ওয়ান নিয়ে নিবা। কী নিবা? একটা মাইনাস ওয়ান নিয়ে নিবা, ঠিক আছে। এবার দেখো এখানে কত আছে, ওয়ান আর ওয়ান, that means পাওয়ারটা দিয়ে দিবা ওয়ান প্লাস ওয়ান। এখানে আছে কি ওয়ান টু, মানে কি ওয়ান প্লাস টু, এখানে ওয়ান প্লাস থ্রি। এখন দেখো এরপরে দেখো তাহলে ওয়ান ওয়ান মানে কি এক নাম্বার সারির এক নাম্বার কলাম, এক নাম্বার সারি এক নাম্বার কলাম বাদ, তাহলে থাকছে কত minus two minus two one two. এখন এটা ক্যালকুলেশন করতে পারবে না। এখন দেখো এটা ক্যালকুলেশন পরে করতেছি। তাহলে এটার ক্ষেত্রে কি এক নম্বর সারি দুই নম্বর কলাম, এক নম্বর সারি দুই নম্বর কলাম বাদ, তাহলে থাকছে কত minus one minus two three two. এবার দেখো এক নম্বর সারি তিন নম্বর কলাম বাদ, তাহলে থাকছে কত minus one minus two three one, ঠিক আছে। এখন দেখো যদি এটা যোগ করার পর কত হয় দুই, এটা যোগ করার পর কত হয় তিন, এটা যোগ করার পর কত হয় চার। That means তোমরা মনে হয় জানো যে ঋণাত্মকের উপর পাওয়ার যদি ধনাত্মক হয় তাহলে সেটা কি হয়, ধনাত্মক হয়ে যায়, আর ঋণাত্মক পাওয়ার হলে সেটা ঋণাত্মক থাকে। তাহলে দেখো উপরে জোড় পাওয়ার, তাই না, ঋণাত্মক তো না, জোড় বিজোড়। যদি ওপরে জোড় থাকে তাহলে কি হবে, ঋণাত্মকটা ধনাত্মক হয়ে যাবে, আর ধনাত্মকটা তো ধনাত্মক থাকবেই। আর বিজোড় দেখো মাইনাস যেন সবগুলো মাইনাস আছে, তাহলে যখন জোড় হবে বা ওপরে তখন সেটা কী হয়ে যাবে, ধনাত্মক হবে। তাহলে এটা যেহেতু জোড় হয় তাহলে ধনাত্মক হবে। এবং এটা এখন ক্যালকুলেশন করে তোমরা যে ভ্যালুটা পাবা, ঠিক আছে, এটা আমি করে দেখি এটা জোড় হবে, তাহলে এটা কত মাইনাস টু টু, তাহলে মাইনাস ফোর, এটা কত মাইনাস ফোর, মার্কারে খুব ডিস্টার্ব করতে লাগলো। তারপরে দেখো মাইনাস মাইনাসে প্লাস টু, তাহলে এটা ওভারঅল হচ্ছে কত মাইনাস টু। এখন পরেরটার ক্ষেত্রে দেখো এখানে তো একটা মাইনাস পাবাই, এখানে একটা মাইনাস পাবাই। এরপরে ক্যালকুলেশন করে তোমরা যেটা পাও সেটাই। তো এটা ক্যালকুলেশন করে কত পাবা, কত পাবা বলো? আচ্ছা আমি আর হচ্ছে ক্যালকুলেশনগুলো করতেছি না, তোমাদের ক্যালকুলেশনগুলো আমি বলে দিই তাহলে হবে, তাহলে খুব সহজেই দ্রুত সময়ের মধ্যে করতে পারবো। এটা হবে মাইনাস ফোর, তোমরা করে নিবা, সবগুলোই প্র্যাকটিস করবা। আর এটা হবে ফাইভ। এখন দেখো তিনটা অনুরাশি পেয়েছি, এরপর আরও আছে কিছু, কি আছে A two one, A two two, A two three, A three one, A three two এবং এ থ্রি থ্রি। তাহলে এগুলোরও তো মান আছে নাকি? তাহলে এই মানগুলো কত হবে? এই মানগুলো হচ্ছে আমরা লিখে ফেলি, three minus eleven Three minus eleven one, three minus eleven one. এরপরটা হচ্ছে eight minus one minus three, eight minus one minus three. তাহলে দেখো আমি অলরেডি মানগুলো লিখে ফেলেছি, আমি আর ক্যালকুলেশন করলাম না, কারণ আমি চাচ্ছি যে বোর্ডে একবারে আটাতে, যাতে তোমাদের পুরোটা দেখলে বুঝতে সুবিধা হয়। এখন দেখো আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে কি অ্যাডজয়েন্ট অফ এ। আচ্ছা তোমরা একটা কাজ করতে পারো, তোমরা তো অনুরাশির এটা তো পেয়ে গেছো অলরেডি, তাই না? এই জিনিসটা তো বুঝতে পারছো এই মডেলটা কীভাবে বের করে। কারণ এটা একটু পরিষ্কার করি, আমাদের একটু স্পেস দরকার। দেখো এটা যদি আমরা পরিষ্কার করে দিতে পারি তাহলে এখানে কত ছিল আমাদের সতেরো, এটা জাস্ট মনে রাখো এখানে ছিল সতেরো। এখন দেখো তাহলে আমাদের কি বের করতে হবে এখন অ্যাডজয়েন্ট অফ এ। তাহলে অ্যাডজয়েন্ট অফ এ মানে কি আমরা একটু দেখি। আচ্ছা এটা এই জায়গাতে করি, আমরা ওখানে অ্যান্সারটা লিখে ফেলবো। তাহলে adjoint of A, adjoint of A মানে হচ্ছে কি তোমরা যে অনুরাশিগুলো পেলে এগুলো নিয়ে matrix সাজাও। তাহলে এ ওয়ান ওয়ানে কত পেয়েছো? এ ওয়ান ওয়ানে পেয়েছো minus two, minus two. A one টুতে পেয়েছো মাইনাস ফোর, এ ওয়ান থ্রিতে পেয়েছো ফাইভ। তাহলে বাকিগুলো এভাবে বসাই দেওয়া যাবে না, three minus eleven one, eight minus one minus three. উপরে হবে ট্রান্সপোজ। ট্রান্সপোজ matrix টা কি? ট্রান্সপোজ matrix টা হচ্ছে কি সারিটা কলাম, কলামটা সারি, মানে কি তুমি যখন দুষ্টামো করবো পড়াশোনা করবো না, মাথা উপর উঠাই দেবো নাকি পা মাথার উপরে উঠাই দেবো, পা ধরে টেঙে দেবো, তাহলে পাটা উপরে মাথাটা নিচে, ওইরকম ট্রান্সপোজের ক্ষেত্রে সারিটা কলাম, কলামটা সারি। তাহলে দেখো কি হচ্ছে এখানে minus two three eight minus four minus eleven minus one five one minus three পেয়ে গেছি না? এখন চলে আসো আমাদের এখানে জাস্ট বসাই দিতে হবে, তাহলে আমাদের অঙ্ক হয়ে গেছে। তাহলে বসায় দাও, তাহলে অতএব A inverse one equal to A one by A মডের মান কত পেয়েছিল সতেরো, আর অ্যাডজয়েন্ট অফ এ কি পেয়েছো, এই যে যেটা পেয়েছো সেটাই two three eight minus four minus eleven minus one five one minus three, এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। কি বুঝতে পারছো? দেখো বিপরীত matrix কত সহজ, কিন্তু তোমরা গুলায় ফেলো, কারণ যদি প্লাস মাইনাসে ভুল করো, তো তোমরা প্লাস মাইনাস যাতে ভুল না হয় তার জন্য তোমরা কীভাবে ক্যালকুলেশন করতে পারো সহজে, আমি কিন্তু সেটা অলরেডি দেখাই দিছি যে অনুরাশিগুলোকে মাইনাস ওয়ান ধরে নিবা এবং পাওয়ারগুলো কি এইটার যোগ করবা। পাওয়ার যদি কি হয় জোড় হয় তাহলে এটা ধনাত্মক হবে, পাওয়ার বিজোড় হলে ঋণাত্মক হবে। কথা কি বুঝতে পেরেছো? এরপর তো ক্যালকুলেশন একই রকম সবগুলো করবা, আর এই সূত্রতে মান বসাই দাও। অ্যাডজয়েন্ট অফ এ মানে কি যে অনুরাশিগুলো পেলে সেগুলো ট্রান্সপোজ matrix, ঠিক আছে? এখন দেখো এভাবে বসাই দিলে এই জায়গায় তুমি পেয়ে যাবা। তারপরে যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাতে পারো, আমি কন্টিনিউয়াসলি তোমাদের জন্য এই ধরনের ভিডিও দিতে থাকবো যেগুলো তোমাদের পরীক্ষাতে খুবই ইম্পর্টেন্ট। তা আশা করি তোমরা আমরা ভিডিওটি পুরোটা দেখেছো এবং যারা দেখোনি দেখে ফেলো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তোমরা যত বেশি শেয়ার করবে আমি তোমাদের জন্য উৎসাহিত হব আরও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ টপিকসগুলোর ভিডিও নিয়ে আসতে, ঠিক আছে? আর যে কখন বিপরীত matrix হয় না এইটার একটা আমি ভিডিও লিঙ্ক এই এই ভিডিওর কমেন্টে দিয়ে দেবো এবং আরেকটা হ্যাঁ, ভিডিও লিঙ্ক কমেন্টে দিয়ে দেবো, যেটা তোমরা দেখলে হচ্ছে তোমরা ক্লিয়ার হবে যে বিপরীত matrix কখন হয় কখন হয় না, এবং শর্টকাট এমসিকিউ কীভাবে বিপরীত matrix করা যায় সেটা আমি তোমাদের হচ্ছে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে ফেলবা। ধন্যবাদ সকলকে।